সত্যি কি ভারত বাংলাদেশ যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে? আর বর্তমান পরিস্থিতি কি একটা যুদ্ধের ডিমান্ড করে? আর rajnath singh-এর বক্তব্য কি কোথাও গিয়ে একটা ইঙ্গিত দেয় কি ভারত বাংলাদেশের যুদ্ধ আসন্ন? আপনারা যারা সংবাদ মাধ্যম বা অন্যান্য সোশ্যাল মিডিয়া ফলো করেন তারা হয়তো অনেকেই জেনে থাকবেন কি রিসেন্টলি ভারতের যিনি প্রতিরক্ষামন্ত্রী সেই rajnath singh একটি উক্তি করেছেন। যে উক্তিটি ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন তিনি বর্তমানে বিশ্বের যেই সমস্ত দেশে যুদ্ধ চলছে তাদের প্রসঙ্গ টেনে এবং সেই সঙ্গে বাংলাদেশের প্রসঙ্গ টেনে কিছু বলেছেন। চলুন দেখিনি তিনি কি উক্তি করেছেন। ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে ভারতের প্রতিরক্ষার যে তিনটি বাহিনী রয়েছে সেই তিনটি বাহিনীর শীর্ষ কমান্ডারদের যৌথ সম্মেলনে ভারতের প্রতিরক্ষামন্ত্রী rajnath singh মন্তব্য রাখেন, ভারত একটি শান্তিপ্রিয় দেশ, শান্তি রক্ষার জন্য ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এছাড়া তিনি আরও বলেন, বিশ্বের অস্থির পরিস্থিতিতেও নজিরবিহীনভাবে শান্তি বজায় রেখে এগিয়ে চলেছে ভারত। তারপরও কিন্তু কিছু চ্যালেঞ্জ বাড়ছে, এ নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে। এরপর তিনি আরও বলেছেন, ভারতের বর্তমান অবস্থার ওপর গুরুত্ব দিতে হবে, আমাদের চারপাশে কী ঘটছে তার ওপর নজর দিতে হবে এবং ভবিষ্যৎ চিন্তা করেই তা করতে হবে। এর জন্য আমাদের শক্তিশালী ও সুদৃঢ় নিরাপত্তা ঐক্য থাকতে হবে, আমাদের একটি অব্যর্থ প্রতিরোধ শক্তি থাকতে হবে। এছাড়া তিনি আরও বলেছেন, প্রতিবেশী দেশগুলোর পাশাপাশি উত্তর পূর্ব সীমান্তে পরিস্থিতির ওপরও নজর রাখতে হবে। তাছাড়া গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশের বর্তমান পরিস্থিতির বিষয়ে বলতে গিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও হামাস ইসরায়েল প্রসঙ্গ কিন্তু তিনি টেনে এনেছেন। তো বন্ধুরা, rajnath singh-এর এই বক্তব্য সম্পূর্ণ একটি দেশের রাজনৈতিক এবং পরিকাঠামোগত বক্তব্য এবং এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গ যেমন টেনে এনেছেন, তেমনি টেনে এনেছেন ইসরায়েল হামাস যুদ্ধের কথা। এখানে কেন তিনি এই দুটো যুদ্ধের কথা টেনে এনেছেন এবং কেনই বা বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির কথা উল্লেখ করেছেন, এর পিছনে অনেক বড় একটা কারণ আছে। প্রথমত, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বর্তমানে যে ভারত বিরোধী স্লোগান চলছে, সেই স্লোগান এবং সেভেন সিস্টার নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা উন্মাদনা দেখা দিয়েছে, সেখানে তিনি এটা মনে করে দিতে চেয়েছেন যে তোমরা ভেবো না কি ভারত চুপচাপ বসে থাকবে, তোমরা যদি কোনো পদক্ষেপ নাও সেক্ষেত্রে আরও বৃহত্তর পদক্ষেপ কিন্তু ভারত নিতে চলেছে।
এ কারণেই হয়তো rajnath singh এ বক্তব্য। এখন চলে আসুন আমরা জেনে নিই, যদি বর্তমানে ভারত ডিরেক্টলি বাংলাদেশকে আক্রমণ করে বা বাংলাদেশ কোনোভাবে ভারতের কোনো অংশে আক্রমণ করে, যদি যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে, তখন এই দুটি দেশের কী ক্ষতি হবে, কার ক্ষতি বেশি হবে, ভারত নাকি বাংলাদেশ? বন্ধুরা, ভারত একটি অনেক বড় দেশ, যে দেশের যুদ্ধের পরিকাঠামো, সেনাবাহিনী, যুদ্ধবিমান, অস্ত্রশস্ত্র অনেক বেশি। সেখানে বাংলাদেশ একটি ছোট্ট দেশ। সেই ছোট্ট দেশের পক্ষে ভারতের সাথে সামরিকভাবে মোকাবিলা করা কিন্তু কখনোই সম্ভব না। কিন্তু তা সত্ত্বেও এই সময় দাঁড়িয়ে ভারতের পক্ষে বাংলাদেশের সাথে যুদ্ধ করা কতটা বিপদ ডেকে আনতে পারে ভারতের পক্ষে, কিংবা কতটা ক্ষতি হতে পারে বাংলাদেশের পক্ষে। প্রথমেই জেনে নিই, যদি সামরিক শক্তির দিক থেকে ভারত বাংলাদেশকে আক্রমণ করে, তাহলে আমরা দেখতে পাবো ছ থেকে সাত মাসের মধ্যে ভারত বাংলাদেশের অনেক অংশ দখল করে নিতে পারে। যদিও এতে দু দলেরই, অর্থাৎ ভারতের এবং বাংলাদেশের বেশ কিছু সাধারণ মানুষ এবং বেশ কিছু সেনাবাহিনীর মানুষ মারা যাবে, এটাই স্বাভাবিক। যখন আমরা দেখেছি রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ হচ্ছিল, তখন রাশিয়া অনেক বেশি শক্তিশালী হয়েও কিন্তু ইউক্রেনের কিছুটা অংশ দখল করতে রাশিয়ার অনেক সময় লেগে গেছে, কিন্তু সেই যুদ্ধ এখনও চলছে। আবার হামাসের সাথে ইসরায়েলের যে যুদ্ধ চলছে, সেখানে ইসরায়েল অনেক বেশি শক্তিশালী হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত সম্পূর্ণ হামাসকে কিন্তু ধ্বংস করতে পারেনি। সেক্ষেত্রে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে, ভারতের অনেক সময় লাগবে বাংলাদেশের ভিতরে গিয়ে বাংলাদেশের জায়গা দখল করতে কিংবা বাংলাদেশকে যুদ্ধে পরাজয় করতে। সেক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এয়ার স্ট্রাইক করে কিংবা বোম ফেলে বাংলাদেশের সাধারণ মানুষের মৃত্যু অনেক হবে। বিভিন্ন জায়গায় বড় বড় বিল্ডিং হয়তো ভেঙে পড়বে, ধ্বংসস্তূপে পরিণত হতে পারে বাংলাদেশের বিভিন্ন জায়গা। তো এটা হচ্ছে যুদ্ধের তাৎক্ষণিক রূপ। আর যুদ্ধের বৃহত্তর প্রেক্ষাপট, সেখানে কার ক্ষতি হবে, বাংলাদেশ না ভারতের? বন্ধুরা, সম্পত্তির হানি হওয়ার সাথে সাথেই এবং কিছু সাধারণ মানুষের মৃত্যু হওয়ার সাথে সাথেই রাষ্ট্রপুঞ্জের তরফ থেকে ভারতের ওপর প্রচুর প্রেশার দেওয়া হবে। তারপর যেহেতু বাংলাদেশ একটি ক্ষুদ্র রাষ্ট্র এবং ভারত একটি বৃহৎ রাষ্ট্র, যদি সেক্ষেত্রে ভারত বাংলাদেশকে আক্রমণ করে এবং বাংলাদেশের মানুষের এবং সম্পত্তির ক্ষয়ক্ষতি করে, তখন আমরা দেখতে পাবো বিশ্বের বিভিন্ন দেশ যেমন আমেরিকা, রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স, এইসব বৃহৎ শক্তিধর দেশগুলি তখন বাংলাদেশের পক্ষ নেবে। কারণ এটাই পৃথিবীর বর্তমান পরিস্থিতির নিয়ম। আমরা রাশিয়া ইউক্রেনের ক্ষেত্রে দেখেছি, রাশিয়া যখন ইউক্রেনকে আক্রমণ করে তখন বিশ্বের বৃহত্তর শক্তিগুলি কিন্তু ইউক্রেনের পক্ষ নিয়েছিল এবং বিভিন্ন জায়গা থেকে ইউক্রেনে অর্থ সাহায্য এবং সামরিক সাহায্য আসতে থাকে। ভারত আর বাংলাদেশে যদি যুদ্ধ হয়, সেম পরিস্থিতির সৃষ্টি হবে। সেক্ষেত্রে আমরা দেখব বাংলাদেশকে সাহায্য করার জন্য তখন এগিয়ে আসবে চীন, তখন এগিয়ে আসবে পাকিস্তান। বাংলাদেশকে সাহায্য করার জন্য তখন এগিয়ে আসবে আমেরিকা এবং অন্যান্য বৃহৎ শক্তিধর রাষ্ট্র, এবং রাষ্ট্রপুঞ্জে ভারতকে তখন বহিষ্কৃত করা হতে পারে এবং ভারতকে ব্ল্যাকলিস্টেড একটি দেশ হিসাবে ঘোষণা করা হতে পারে। সেক্ষেত্রে ভারতের সাথে বাণিজ্যিক চুক্তি ক্যান্সেল করতে পারে Saudi Arab, Dubai, America, Britain এর মতন বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি। কারণ কোনো দেশই বর্তমান পৃথিবীতে যুদ্ধকে মেনে নেয় না। এক্ষেত্রে যদি ভারতকে ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হয়, সেক্ষেত্রে ভারতের অর্থনীতি অনেক অংশে ডাউন হবে এবং বিগত দশ বছরে ভারত যে অর্থনৈতিক দিক থেকে অনেকটা অগ্রসর হয়েছিল এবং বর্তমানে বিশ্বের পঞ্চম অর্থনীতিতে পরিণত হয়েছিল, সেখানে অনেক বড় ধাক্কা খাবে ভারত সরকারের অর্থনৈতিক অগ্রগতি। সেক্ষেত্রে দেখতে গেলে যুদ্ধে বাংলাদেশের যেমন একদিকে ক্ষয়ক্ষতি হবে, ভারতেরও কোনো না কোনো অংশে অনেক ক্ষয়ক্ষতি হবে, যে ক্ষয়ক্ষতির পরিমাণ দুদেশের পক্ষেই কয়েকশো কোটি বা কয়েকশো ডলার হয়ে যেতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ লাগলে শুধু যে বাংলাদেশের ক্ষতি হবে এমনটা নয়, ভারতের অভ্যন্তরীণ এবং বৈদেশিক ক্ষেত্রেও প্রচুর ক্ষতি হবে। ধরুন যদি অভ্যন্তরীণ ক্ষেত্রে ভারতের সাধারণ মানুষ মারা যায় এবং কয়েক হাজার বা কয়েক লক্ষ সেনা মারা যেতে পারে, কিংবা বাংলাদেশেরও দেশের কিছুটা অংশ ভারত দখল করে নিতে পারে, কিংবা বাংলাদেশের প্রচুর পরিমাণ সম্পত্তি ভারত দখল করে নিতে পারে, কিংবা প্রচুর পরিমাণ সাধারণ মানুষকে হত্যা করতে পারে। কিন্তু সবার শেষে দুদেশের আর্থসামাজিক ব্যবস্থার প্রচুর পরিবর্তন ঘটবে। দুদেশের যে সম্পর্ক যেটা বর্তমানে একটু হলেও খারাপ, সেটা আরও খারাপ পরিণত হবে। ভারতের পশ্চিম দিকে পাকিস্তান ভারতের শত্রু রাষ্ট্রে পরিণত হবে, অন্যদিকে পূর্ব দিকে বাংলাদেশ ভারতের শত্রু রাষ্ট্রে পরিণত হবে, আবার তার সঙ্গে রয়েছে চীন। সেক্ষেত্রে ভারত কখনোই চাইবে না বাংলাদেশের মতন একটি দেশের সাথে যুদ্ধ করে নিজেদের দুর্দিন ডেকে আনতে, কারণ সামরিক শক্তির দিক থেকে অনেক শক্তিশালী হলেও ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে, বিশ্বের কাছে ভারতের যে পজিটিভ একটা দিক আছে সেটা অনেকটা কালিমারঞ্জিত হয়ে যাবে। সেক্ষেত্রে ভারত বিশ্ব অর্থনীতিতে বা বিশ্ব রাজনীতিতে অনেকটাই পিছিয়ে পড়বে। সে কারণে এই যুদ্ধ কখনোই সম্ভব না এবং ভারত কখনোই চাইবে না বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশকে আক্রমণ করতে। rajnath singh যাই বলে থাকুক, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ কর্তৃক যদি কোনো ঘটনা ঘটে, ধরুন বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সে অত্যাচার যাতে এত পর্যায়ে না পৌঁছায় যে বাংলাদেশ থেকে এক কোটি হিন্দু ভারতে আসার জন্য তৈরি থাকে, সেক্ষেত্রে ভারতের সামাজিক ব্যবস্থার কিছুটা হলেও পরিবর্তন আসবে। তাই আমি মনে করি rajnath singh এই বক্তব্য অনেক বেশি প্রাসঙ্গিক, কারণ বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি, সেখান থেকে যদি ভারতে এক কোটি হিন্দু রওনা দেয়, তাহলে ভারতের পক্ষে এক কোটি হিন্দুকে শরণার্থী শিবিরে রাখা বা তাদের জায়গা দেওয়া খুবই কঠিন হবে। rajnath singh এই মন্তব্য আমার মনে হয় অনেক অংশে একটি হালকা হুঁশিয়ারি বাংলাদেশের সেই সব মানুষের জন্য যারা সেভেন সিস্টার এবং পশ্চিমবঙ্গকে বাংলাদেশের ম্যাপের সাথে যুক্ত করতে চেয়েছিলেন। যদিও তিনি ডাইরেক্ট যুদ্ধের দিকে কখনো নির্দেশ করেননি, বরঞ্চ তাদের সামরিক বাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন যদি কখনো বাংলাদেশের তরফ থেকে কোনো রকম অপ্রীতিকরমূলক কাজকর্ম সংঘটিত হয়, সেক্ষেত্রে সেনাবাহিনী যেন তার কঠোর জবাব দেয়। তো বন্ধুরা, আপনারাই কমেন্ট করে জানাবেন যে রাজনাথ সিংয়ের মন্তব্য আপনারা কতটা গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন বর্তমান ভারত বাংলাদেশের পরিস্থিতিতে।